আজকে আমি বানালাম shemui, সেই লাইলাতুল কদরের রাতের জন্য আমি বানিয়েছি বন্ধুরা। কীভাবে বানালাম, কেমন করে বানালাম আপনাদের সাথে আমি সবটাই শেয়ার করবো, চলুন। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? এই গরমের রোজাতে নিশ্চয়ই সবাই কাহিল হয়ে যাচ্ছে তো? আমারও তো স্বর বেরোচ্ছে না, বুঝতেই পারছেন, এতটাই গরম পড়েছে, গলা শুকিয়ে যাচ্ছে। তবুও তো কাজগুলো করতে হবে না, ফরজ কাজ আমাদের। সবাইকে মনে হয় এরকমই হচ্ছে। আমার তো গলা দিয়ে আজকে স্বরই বেরোচ্ছে না, খুব কষ্টই হচ্ছে। যাই হোক, এটা আমার কাজ, আমাকে করতেই হবে। তাই জন্য চলুন সবাই মিলে চলুন আমার সঙ্গে, আমি আজকে shemui রান্না করবো। কী করে রাঁধবো, কেমন করে, পুরো চুল এতটাই সরু, এতটা সরু দেখুন, মনে হচ্ছে ভালো হবে রান্নাটা। চলুন দেখা যাক। আর এই shemui রাঁধতে গিয়ে প্রথম প্রথম তো মানে যখন আমার বিয়ে হয়ে আসি, সে আপনাদেরকে কি বলবো, সে কি চমক দেওয়া একটা ঘটনা। আমাকে তো এরকম shemui নাড়তে দিয়েছে, আর আমি তো তখন আমার বিয়ে হয়েছে খুব ছোটোবেলায়, মানে ষোলো পার হয়েছে কি না হয়েছে। তো যাই হোক, আমাকে বলেছে, আমার শাশুড়ি ছিল না যদিও, তো আমার বড় যা বলেছিল যে এটা নাড়ো তুমি। তো নাড়তে বলে উনি একটু কোথায় গেছেন, তো আমি নেড়ে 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 নেড়ে, তো কী বলবো বন্ধুরা, এরকম সরু shemui সে তার আর কিছু পারছি না, ঠিক কোথায় গেল, তোমাকে নাড়তে দিয়ে গেছে। আমি আমি কি জানি, আমাকে তো বলে যেতে হবে, আমি তো কোনোদিন করি না বাপের বাড়িতে এইসব, আর ফার্স্ট টাইম এসে এইসব করছি বন্ধুরা। আর আমার তো এসব বুদ্ধি আক্কেল হয়নি তখনও। তো আজকে দেখি কেমন করে কী করবো, এখন তো নিজে গিন্নি হয়ে গেছি, দেখা যাক, নিশ্চয়ই ভালো হবে জিনিসটা। কী দিয়ে করবো দেখুন, এখানে আমন নিয়েছি, কিশমিশ, কাজু নিয়েছি, একটু দই নিয়েছি, হাফ লিটার দুধ নিয়েছি, চিনি নিয়েছি, ছোটো এলাচ, সব দিয়ে আমি রান্না করবো। গ্যাসটা জ্বালিয়ে নেব। শিমুইটা ভাজার জন্য ঘি দিয়ে দেবো আমি। নাড়তে নাড়তে ভেঙে যাবে। আমি এটাই ব্যবহার করি বন্ধুরা, আমার খুব ভালো লাগে। আপনারা যে যার মতন হয়ে গেছে। আবার একটু ঘি দিয়ে দেবো। মশলাগুলো ভেজে নেব।
বাদামগুলো ভাজা হয়ে গেছে আমার, তুলে নেব। আর এক বছর আমার ওই রকম, সে বছরে আমার আবারও শাক রান্না করতে দিয়েছে, মানে নোটে শাক, আমাকে বলেছে নাড়তে থাকবে। ঘিটা গরম হয়ে গেছে, আবারও আমি সিমুইটা দিয়ে দেবো। লাইলাতুল কদরের মাস চলছে বন্ধুরা, কবে হবে না হবে আমরা তো নির্দিষ্ট কোনো দিন জানি না, আমরা সাতাশটাই জানি। সেই হিসাবে সেই রাতে আমরা সারা রাত ধরে নামাজ কালাম ইবাদত করে থাকি আল্লাহর। আল্লাহর কাছে আমরা যা যা চাই আল্লাহ সেই জিনিসটা আমাদেরকে কবুল করে দেন, নিশ্চয়ই দেন। হুম তারপরে সারা রাত ধরে ইবাদতের করে আমরা আবার রোজায় চলে যাই। রোজা করে তো আবার আমাদের আবার একটু সুতো হয় বন্ধুরা, কী বলবো সত্যি কথা, সুতো হবে। এবার আমি চিনি দিয়ে দেবো, চিনি দেবো টেস্ট অনুযায়ী, আপনারা আপনাদের মতন দেবেন। তারপর আমি লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। দুধটা জাল দিয়ে রেখেছিলাম, সেই দিয়ে দেবো। কত সর পড়েছে দেখুন, সরে ভর্তি হয়ে গেছে এখন দুধটা। এগুলো আবার সবাই খেতে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, সরেতে, সিমুইতে, চিনিতে, নুনেতে। আমি এবারে তেজপাতা দেবো দুটো, আর ছোটো এলাচ দিয়ে দেবো। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, দুটো এলাচ, ছোটো এলাচ। ফ্রুটসগুলো দিয়ে দেবো যেগুলো ভেজে রেখেছিলাম, সিমুইয়ের সঙ্গে দিয়ে দিলাম। দুর্দান্ত হবে, আপনারা খালি শুধু বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার recipe টাকে ফলো করবেন, শেয়ার করবেন। Ñazz kitchen বেশি বেশি করে করবেন বন্ধুরা। আমার shemui রান্না হয়ে গেছে, আমি এবারে এই জিনিসটাকে নামিয়ে দেবো। রান্না হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। এবার এখানে একটু মিষ্টি দই নিয়েছি বন্ধুরা, দেখুন, এটাকে একটু নেড়ে নেবো। এর উপর দিয়ে দিয়ে দেবো এটা মিষ্টি দই। আর একটা দানাদার ভেঙে দিয়ে দেবো গুঁড়ো করে। দুর্দান্ত খেতে লাগবে, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, শুধু খেয়ে দেখবেন। আর আমাকে আবারও shemui দিয়ে দেবো।
দই দিয়ে দেবো আবারও। একবার হলেও খেয়ে দেখবেন, দইটা কিন্তু মিষ্টি দই। আবারও ফলগুলো দিয়ে দেবো, কাজু কিশমিশ, আবারও একটা দানাদার ভেঙে দিয়ে দেবো। যা ডাকছে না দেখতে, খেতে ওই রকম লাগবে স্বাদ। ওপর থেকে একটু দামি ঘিটা আমার দিয়ে দেবো, ফেভারিট ঘি আমার। দেখুন বন্ধুরা, আমার রান্না শেষ। থেকে গুঁড়ো দুধ দুধ ছড়িয়ে দেবো, আমুল স্প্রে ছড়িয়ে দেবো। এটা হচ্ছে লাইলাতুল কদরের স্পেশাল ডিশ আমার। দেখুন বন্ধুরা, একবার শুধু বানিয়ে খেয়ে দেখবে, রোজ রোজ আপনাকে বানাতে ইচ্ছা হবে। রোজ রোজ আপনি এরকমভাবে বানানো, এমনি শুধু বাড়িতেও বানানো যে খাতে খেতে পারেন আপনারা। দেখুন জিনিসটা।